মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একজন ভাই লিখেছেন, ডক্টর জাকির নায়েক ও মিজানুর রহমানের বক্তব্য শোনা যাবে কিনা? আমরা হলাম সুন্নি। আমরা কি? জোরে বলেন, আমরা সুন্নি। আর ডাক্তার জাকির নায়েক ও মিজানুর রহমান হলো ওয়াহাবি। জাকির নায়েক এবং মিজানুর রহমান হলো কি? জোরে বলেন না, ওয়াহাবি। তাহলে আমাদের জন্য ওয়াহাবিদের বক্তব্য শোনা যাবে? জোরে বলতে হবে, যাবে না। তাহলে বোঝা গেল যে সুন্নিদের জন্য ডাক্তার জাকির নায়েক ও মিজানুর রহমানের বক্তব্য শোনা যাবে না, হারাম। কেন হারাম? যে তাদের যে বক্তব্য বিষাক্ত বক্তব্য, ঈমান বিধ্বংসকারী বক্তব্য, ঈমান ধ্বংসকারী বক্তব্য, এ বক্তব্য শুনলে আপনার অমূল্য ঈমান ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য এদের বক্তব্য শোনা, এদের বক্তব্য শোনা যাবে না। মিজানুর রহমান ডাক্তার জাকির নায়েক কি মৌলভী নয়, মাওলানা নয়, মুফতি নয়, ডাক্তার। ই হলো ইহুদি খ্রিস্টানদের দালাল, লেডিস নামাজিদের নামাজিদের প্রচারক, পাপাড়ুয়াদের প্রচারক। এ বিরাদারান ইসলাম। সুতরাং এরাই দুজনা না, এরকম হাজার হাজার আছে। ওই আকরামুজ্জামান আছে, আহমদুল্লাহ আছে। তারপরে এই বর্ধমান, আপনাদের এটা বাঁকুড়া তো, এই বর্ধমানে এক পোল্ট্রি মুরগি বেরিয়েছে। জি, পোল্ট্রি মুরগি হারামের খেয়ে খেয়ে ভুঁড়ি মোটা করেছে। ডাব ডাব সতেরোটা গাছের ডাব চুরি করে খাওয়া, গুজরাটে গিয়ে গুজরাটিদের জাল থেকে মাছ চুরি করে খাওয়া, খেলার মাঠে গিয়ে মহিলাদের কাপড়ে আগুন লাগিয়ে দেওয়া, এ আপনার মালাউন এইরকম বেরিয়েছে। তারপরে এই চব্বিশ পরগনার দিকে এক রাজমিস্ত্রি বেরিয়েছে, বুঝতে পারলেন? এসব খবিসের নাম নিতে ইচ্ছা করে না। এ আপনার রাজমিস্ত্রি ছিল, লেখাপড়া জানে না, আরবি পড়তে জানে না, ইউ আরবি পড়তে জানে না, ই পোল্ট্রি মুরগি ইউ আরবি পড়তে জানে না। আর ওই চব্বিশ পরগনার মদিয়া নাম মমতাজুল, নাম বলতে তো ইচ্ছা করে না, অজু অবস্থাতে নামই নেই।
এই খবিসদের নাম অজু অবস্থাতে নিই, তাও এখন আপনাদের এতে নিয়ে দিতে হয়। আরবি পড়তে যান, একটা বাংলা বই ব্যাগে করে ঘুরে বেড়ায়। আর যদি কেউ মনে করেন যে আরবি পড়তে জানে, তো আপনাদের পনিশলি ধরে একদিন বসিয়ে দেন, ওকে ধরে ধরে এখানেই বসিয়ে দেন। উপনিষদ আসবে না, উপনিষদ আসবে না, জানেও জি পুনিশল গেলে বিপদ আছে। তারপরে আমাদের দেশে মুর্শিদাবাদ একজন মুসলমানই না হওয়া বক্তা বেরিয়েছে, সিস্টার রাহুল, বুঝতে পারলেন? ওকে লোকে বলে ব্রাদার রাহুল। নাম দেখছেন কি কোয়ালিটির নাম? ওর মুসলমানি হয়েছে কি হয়নি কি করে বুঝবে? ওর বাপ ছিল আগে মুচি, বাংলাদেশ থেকে এসে, এখন ওর তার বাপ তারপরে মুসলমান হয়েছিল, এখন ওর জন্মের পর মুসলমান হয়েছে, এখন জন্মের পর এখন ওর মুসলমানি দিয়েছে কি দেয়নি তা আপনার বলতে পারবো না। ওই মুর্শিদাবাদের জলঙ্গির জোড়তলাতে ওর বাড়ি। ঘড়ির মেকার, ঘড়ির মেকানিক, ঘড়ি ঠিক করতো। এই ঘড়ি ঠিক করতে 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 আপনার এই জাকির নায়েকের আর আরেকটা আপনার ওই বাংলাদেশের দুই একটা বক্তার বক্তব্য শুনে এখন বক্তা হয়ে গিয়েছে। কম্পিউটারে দেখে আপনার বক্তা হয়েছে। আর একটা আপনার ওই বাংলাদেশে আছে, ওরও নাম নিতে ইচ্ছা করে না, নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। পাকা মিথ্যাবাদী, ব্রেন শর্ট, তার কাটা, ব্রেন তার। এই দেশে যদি আসতো তাকে চাঁদা উঠে ওকে রাঁচি পাঠায় দেন ওর চিকিৎসার জন্য। এত বড় পাগল, বলছে যে মহিলারা মেন্স অবস্থায়, মাসিক অবস্থায় মায়েদের যে প্রতি মাসে ব্লিডিং হয়, হাইজ হয়, তো বলছে এই অবস্থাতে এরকম করে কোরআন শরীফ ধরে পড়তে পারে না। বলছে কোরআন শরীফ পড়ার জন্য কোনো পবিত্র হওয়া শর্ত নয়, কোনো জায়গাতে নাই। ওকে দেশে ঢুকতে দিবে? যে বলবে যে মাসিক অবস্থায় মায়েদের ব্লিডিং হওয়া অবস্থায় কোরআন শরীফ এরকম ধরে পড়তে পারবে, তোকে দেশে ঢুকতে দিবে? ওর দলে যাবে, ওর বক্তব্য শুনবে, ওকে সমর্থন করবে, ওদের মান্যকারীদের বাড়িতে ছেলে মেয়ের বিবাহ দিবে, বিহাই বিহাই করবে, হিসাব করে করে। কোরআন বলে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ছাড়া কোরআন স্পর্শ করিও না। আর বলছে কোথাও নাই।
ই আপনার আগাছা ভুঁই ফোড় বলেছে, শামুক খাওয়া যায়, ঝিনুক খাওয়া যায়, কোচা খাওয়া যায়, কচ্ছপ খাওয়া যায়। ও কোন জাতের গো? শুনেছেন কোনদিন শামুক ঝিনুক খাওয়া? মশলা হলো ঝিনুকের চুন তৈরি হয়, শুনেছেন? ঝিনুকের চুন তৈরি হয়, চুন খাওয়াটা হারাম। পানে যদি লেগে যায় তো পান খাওয়াটাও হারাম। আর ই ভুঁই ফোড় বলতেছে যে ঝিনুক খাওয়াও যায় আর শামুক খাওয়াও যায়। ও দেশে আসলে ওকে ঝিনুক আর শামুক বর্ষার সময়তে ধরে ধরে আপনাকে দু চারটা খাওয়ানো যেত, যে আদিবাসী তো খাই নাই। ই আদিবাসীর চাইতে খারাপ এ ওহাবির দল, লেডেছে নামাজির দল। আজকে।